আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি মাইশা হোম টেক্সার। এখান থেকে তোমাদের ওড়না গাউনের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু গাউনের কালেকশন রয়েছে। প্রাইস কিন্তু থাকবে খুবই রিজনেবলের মধ্যে। ওকে, তো ফার্স্টে আমরা ওয়ান পিস দিয়ে শুরু করছি।
আসসালামু আলাইকুম। এই যে ওয়ান পিস সিকোয়েন্সের কাজ করা আছে বুকে, হ্যাঁ, ফ্লোরাল প্রিন্টের ভিতরে, এবং এই যে আপনার বেল্ট দেওয়া আছে, হ্যাঁ কুচি দেওয়া আছে, এবং হাতাটা কিন্তু পরি হাতা গাউন।
আচ্ছা, অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, দুই সাইডে কিন্তু খুব সুন্দর করে তিনটা করে টেকেন করা থাকবে।
হ্যাঁ দেখেন হাতাটা কিন্তু বিশাল বড় হাতা,
আচ্ছা, অনেক বেশি সুন্দর। আর এটা কিন্তু এত বেশি ট্রেন্ডি একটা কালেকশন, ভিতরে কিন্তু ইনার অ্যাড করা থাকবে।
এনার করা আছে।
এগুলো সাইজ থাকবে কত থেকে কত ভাইয়া?
এগুলো আপনার ফ্রি সাইজ, লং আছে আপনার 48।
আচ্ছা, লং থাকবে কত ভাইয়া? 48। আচ্ছা, নেক্সট আইটা দেখিয়ে দেবো।
একটা একটা করে দেখিয়ে দিচ্ছে কালারগুলা।
সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। বেস কালার কিন্তু তোমার হোয়াইটই থাকবে, জাস্ট উপরে প্রিন্টগুলো চেঞ্জ হবে। নেক্সট একটা থাকছে কুচি প্রিন্টের মধ্যে। এই প্রিন্টে যে পরিমাণে ডিমান্ড ছিল, প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে।
মাত্র 600 টাকা।
নেক্সট একটা থাকছে অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা।
প্রত্যেকটা কিন্তু বুকে সিকোয়েন্সের কাজ করা আছে, মাত্র 600 টাকা।
আর এটা কিন্তু তোমরা যারা হিজাবি গাউন পরো তারাও কিন্তু নিয়ে পরতে পারবে, আর যাতে মানে এমনিতেও পরতে পারবে, ওয়ান পিস হিসাবেও কিন্তু তোমরা পরতে পারবে।
এটা গাউন
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, কাপড় থাকবে পিওর জর্জেটের মধ্যে।
মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600 টাকা। হাতাটা কিন্তু বিশাল বড় পরি হাতা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
এই ড্রেসের মূল আকর্ষণ হলো এটার হাতা, কারণ হাতাতে দেখছেন বিশাল কাপড় দেওয়া আছে।
অনেক বেশি সুন্দর কিন্তু। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
মাত্র 600।
প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, 30 থেকে তোমরা 44 পর্যন্ত পরতে পারবে।
আচ্ছা, এবার আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপু।
এই যে তিনটা লেয়ারে কাজ করা থাকবে।
এটা কিন্তু আপনার কোটি সিস্টেম, হ্যাঁ দেখে দিচ্ছি, বেঁধে দেখে দিচ্ছি।
ওকে,
এটা কিন্তু কোটি সিস্টেম, হ্যাঁ বাইরে নিতে পারবে।
ওয়াও, অনেক সুন্দর কিন্তু কালেকশনটা।
এবং আপু এই যে বুকে দেখেন বাটন করা আছে, পাঁচটা বাটন দিয়ে এখানে কুচি দেওয়া আছে পাঁচটা।
এখানে বাটন করা থাকবে, সাথে কিন্তু নেকের পশনে র্যাফেল করা থাকবে।
হ্যাঁ
এটা থাকবে স্লিভের অংশটাই স্মোকি করা পাচ্ছে, তিনটা লেয়ারে কাজ করা থাকবে। এটাও কিন্তু অনেক বেশি ডিমান্ডিং একটা কালেকশন।
পিছনে কুচি দেওয়া আছে,
প্রাইস থাকবে কত করে ভাইয়া?
মাত্র 600 টাকা। এটা 600 জায়গা, মাত্র 600 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। এগুলো কিন্তু ডিসকাউন্ট প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ।
কালার গুলো দেখিয়ে দিচ্ছি এক একটা করে, কালার গুলো দেখিয়ে দিচ্ছি আপু।
এই যে এটারও কিন্তু বেস কালার থাকবে হোয়াইট, উপরে প্রিন্টগুলো চেঞ্জ হবে।
প্রাইস মাত্র 600 টাকা,
কাপড় থাকবে ডায়মন্ড জর্জেটের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
মাত্র 600।
ওয়াও ফ্রেন্ডস, এই কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
যারা নেবেন আপনারা চাইলে অনেকে ভিডিও কলে দেখে নিতে পারবেন, আমাদের এখানে আরো কালেকশন আছে, চাইলে ভিডিও কলে দেখে নেবেন।
হ্যাঁ, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারা কিন্তু ভাইদের সাথে ভিডিও কল করে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। এছাড়াও ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
প্রাইস মাত্র 600,
প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
600 টাকা।
এত বেশি সুন্দর এই কালেকশনগুলো।
আচ্ছা, এবার একটা দেখাবো আমাদের একদম আমাদের শপের ভিতরে ভাইরাল প্রোডাক্ট, এখন খুবই রানিং, খুবই চলতেছে, ট্রেন্ডি ওড়না টু পিস।
আচ্ছা, নিচে কিন্তু খুব সুন্দর করে পম্পা ম্যাট করা থাকবে।
হ্যাঁ
এটা থাকবে স্লিভের অংশটা।
হাতাতে আপনার কমপম দেওয়া আছে। এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনি, ওড়নাটা দেখছেন বিশাল বড় ওড়না, ওড়নার প্রাইস 300 টাকা, বিশাল বড় একটা ওড়না।
ওয়াও, এটা চার সাইডে কিন্তু খুব সুন্দর করে লেস করা থাকছে।
হ্যাঁ
কাপড় থাকবে পিওর জর্জেটের মধ্যে, আর এটা অনেক বেশি ডিমান্ড কিন্তু।
পিওর জর্জেট, এটা খুবই রানিং এখন, এটা খুবই চলতেছে।
প্রাইস থাকবে কত ভাইয়া?
মাত্র 750 টাকা টু পিস ওড়না, টু পিস মাত্র 750 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেব।
কালার আছে, অনেকগুলা কালার আছে, আপনারা অনেকে চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
নেক্সট একটা থাকছে, খুবই সোভার সোভার কিন্তু কালার পাচ্ছ।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ছোট প্রিন্টের ভিতরে কোরাল প্রিন্ট,
প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে।
মাত্র 750।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
দুই সাইডে বেল দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন।
আচ্ছা, দুই সাইডে কিন্তু বেল্টও থাকছে।
প্রত্যেকটার সাথে কিন্তু একটা আকর্ষণীয় করে ওড়না, এই ড্রেসের মূল আকর্ষণ কিন্তু ওড়না। হ্যাঁ, মাত্র 750 টাকা প্রাইস।
ওকে,
এটা এখন খুবই ট্রেন্ডি, এটা আমাদের শপে খুবই চলতেছে এটা।
নেক্সট একটা থাকছে, আর একদম বড় করে কিন্তু ইনার অ্যাড করা থাকবে, যে দেখিয়ে দিচ্ছি, একদম ভিতরে খুব সুন্দর করে ম্যাচিং একটা ইনার পাবে।
হ্যাঁ, লং আছে আপনার 50, লং হিজাবি গাউন, ওড়না টু পিস,
আচ্ছা, এটা লং থাকবে 50। অনেক বেশি সুন্দর কালেকশনটা, এটা কিন্তু তোমরা চাইলে কিন্তু ওড়না হিসেবে ব্যবহার করতে পারবে। প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে।
মাত্র 750 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে,
এই যে আরেকটা দেখাচ্ছি, কালারগুলো দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। প্রাইস মাত্র 750 টাকা।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন, হোম ডেলিভারি দেওয়া যায়।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, লাস্ট ওয়ান কালার।
আমাদের এখানে আরো কালেকশন আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে পছন্দ করে নিতে পারবেন।
হ্যাঁ, ভাইদের শপে কিন্তু হিউজ কালেকশন রয়েছে, তোমরা চাইলে কিন্তু শপে এসেও দেখে শুনে নিতে পারবে। প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে, মানে সাথে কিন্তু ম্যাচিং ওড়নাও থাকছে।
750 টাকা।
ওকে, একদম বড় সাইজ, 80 বাই 30 ইঞ্চি হবে এটা।
ওড়নাটা দেখছেন আপনি কত বড় ওড়না, মাত্র 750,
প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে।
750 টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম মাইশা হোম টেক্সে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো।
সালাম।
আল্লাহ হাফেজ।